রোদ কিন্তু অনেক পড়তেছে না, কেমন রোদ পড়তেছে সেটা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই রোদে রোডের মধ্যে দাঁড়িয়ে থাকার একটা কারণ, আমি একটা পার্সেল অর্ডার দিয়েছি আর কি। এই যে আমার পার্সেলটা আমার হাতে চলে আসছে। তো এই পার্সেলটা রিসিভ করার জন্য আমি হচ্ছে রোডে চলে আসলাম আর কি। যদিও এটা এলাকার রুট, গ্রামের রুট আর কি। তার পরিমাণও কি কী যে রোদ পড়তেছে সেটা আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন। প্রচুর রোদ। এই পাশে দেখেন কত সুন্দর একটা মসজিদ, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। খুবই সুন্দর একটি মসজিদ। এখানে কিন্তু আপনার এখন হচ্ছে, এখন যেহেতু রোজা, আপনার রহমতের দশ দিন কিন্তু শেষ, এখন হচ্ছে মাগফিরাতের দশ দিন শুরু হচ্ছে আর কি। তো আশা করি সবার দশটা রোজা খুবই ভালোভাবে গেছে, আমারও আলহামদুলিল্লাহ খুবই ভালোভাবে গেছে আর কি দশটি রোজা। দেখেন এখানে কিন্তু ফ্লাওয়ার, আমি এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, এই ফ্লাওয়ারগুলো খুবই সুন্দর ছিল, ফুটছিল তো তখন। এখন দেখেন ফ্লাওয়ারগুলো কিন্তু একেবারে শুকিয়ে গেছে, শুকিয়ে একেবারে মচমচে হয়ে গেছে আর কি এই ফ্লাওয়ারগুলো, দেখছেন। আর মসজিদে হচ্ছে এখন আরবি পড়াচ্ছে আর কি বাচ্চাদেরকে। যাই হোক, ওখানে আর ডিস্টার্ব না করি, বেশি কথা না বলি। এই গাছটা দেখেন কতটা সুন্দর দেখতে, কতটা ক্লিন। দেখেন গাছটা অনেক সুন্দর লাগতেছে না এই গাছটা? এটা কি গাছ আসলে? এটা কি গাছ? গাছটার নাম কি নিজেও জানি না। এখানে গোলাপ ফুল গাছ মরে গেছে, মানে গোলাপ ফুল একটা আছে, ওই যে ওই পাশে একটা জীবিত আছে, এই পাশে একটা জীবিত আছে, দেখতে পাচ্ছেন। আর সবগুলো হচ্ছে আপনার মরে মরে কালো হয়ে গেছে আর কি। তো মসজিদটা কেমন অবশ্যই সবাই বলবেন সুন্দর আছে কিনা। এলাকার এলাকার রোড আর কি, আমাদের এলাকাটা খুবই সুন্দর। চারপাশ দেখেন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, দেখছেন। মানুষজন আসতেছে ছাতি নিয়ে, এত রোদ পড়তেছে যে ছাতি নিয়ে আসতেছে। আমি এখন বাসায় চলে যাব, আমার পার্সেলটা তো আমি রিসিভ করে ফেলেছি, আমি জাস্ট এখন বাসায় চলে যাব। তার আগে এখান দিয়ে একটা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো আর কি। মানে এত রোদ পড়তেছে, দেখেন কি পরিমাণ যে রোদ পড়তেছে এখানে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন ওই যে ডুপ্লেক্স বাড়ি, আমি আপনাদেরকে দেখাচ্ছি ওই যে ডুপ্লেক্স বাড়ি। এই বাড়িটা নিয়ে আমি একটা ভিডিও করেছি। আপনারা যদি কমেন্টে বলতেন বাড়িটা ভেতর থেকে দেখানোর জন্য, অবশ্যই আমি আপনাদেরকে ভিজিট করে দেখাতাম। অর্ধ কোটি টাকা দিয়ে বাড়িটি করা হয়েছে, ডুপ্লেক্স বাড়ি আর কি। যদিও বাহির থেকে দেখে তেমনটা লাগতেছে না, কিন্তু ভেতরে গেলে কিন্তু আপনারা আশা করি বুঝতে পারতেন আর কি। সো আপনারা যদি এই ভিডিওতেও যদি কমেন্ট করেন, অবশ্যই আমি অর্ধ কোটি টাকার এই বাড়িটি আপনাদেরকে ভিজিট করে দেখানোর ট্রাই করব। তো বাহির থেকে দেখে আপনার লাগবে না, লাগবে হচ্ছে নর্মাল বিল্ডিংয়ের মতো, কিন্তু যখন আপনি ভিতরে ভিজিট করবেন তখন বুঝতে পারবেন এটা অর্ধ কোটি টাকা কেন গেছে বা কেন লাগছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন চারপাশ থেকে মানুষ তেমন আসতেছে না, যেহেতু দুপুরবেলা মানুষ আসতেছে না। আমি আমার প্রোডাক্টটা পেয়ে গেছি। আচ্ছা, এটা কি প্রোডাক্ট দেখে আপনারা কমেন্টে বলেন তো, আপনারা বুঝবেন কি না। যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্টে বলেন। আমি কিন্তু বলবো না, এটা সিক্রেট রাখলাম, আপনারা কমেন্টে বলবেন, ঠিক আছে? এটা আপনাদের থেকে কী লাগতে পারতেছে, আবার হয়তো আপনার প্যাকেট দেখেও কিছুটা আন্দাজ করতে পারতেছেন, অবশ্যই কমেন্টে বলবেন আপনাদের কী জিনিসের মতো লাগতেছে। তো আমাদের এলাকায় দেখেন মসজিদ কিন্তু আমাদের এলাকায় তিন চারটা আছে, তিনটা আছে, সরি চারটা না তিনটা আছে আমাদের এলাকায় মসজিদ।
দেখেন কত সুন্দর একটি মসজিদ। এই এই সাইডের পরিবেশটাই কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অসাধারণ। মানে আল্লাহর ঘরের পাশ দিয়ে আপনি হেঁটে গেলেও আপনি বুঝবেন আপনার মনে কত শান্তি লাগতেছে, কতটা আরাম লাগতেছে। একমাত্র আল্লাহর ঘরের পাশ দিয়ে হেঁটে গেলে আপনি সেটা অনুভব করতে পারবেন বা বুঝতে পারবেন আর কি। তো এই পাশে হচ্ছে কবরস্থান আর কি। একদিন সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা আমরা সবাই জানি। হিন্দু হন, মুসলিম হন, বৌদ্ধ হন, যাই হন না কেন, মৃত্যুর স্বাদ একদিন সবাইকে গ্রহণ করতে হবে। তো যাই হোক, আজকের এই ছোট একটি ভিডিও, র্যান্ডম ভিডিও অবশ্যই আপনাদেরকে দেখালাম। আশা করি আজকে হচ্ছে এগারোতম রোজা চলতেছে আর কি। তো এই ভিডিওটা হয়তো আপলোড করবো কালকে, আপনারা হয়তো বারোটা রোজাই দেখতেছেন আর কি এই ভিডিওটা। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।